نادى وهو مكظوم. أن تداركه نعمة من ربه.
ঠিক আছে।
আপনারা সকলে আজকে জানেন যে আমাদের নেত্রী, আপসীন নেত্রী, গণতন্ত্রের মা, তিনবারের প্রধানমন্ত্রী, উনি আজকে ভোর সাড়ে পাঁচটায় ইন্তেকাল করেছেন। ইন্না ইল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে যেন বেহেশত নসিব করে। আজকে মানে বলতে দ্বিধা নেই, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যেভাবে আমার নেত্রীর উপর জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, হামলা মামলা দিয়ে তাকে অসুস্থ করে চিকিৎসা বিনা চিকিৎসায় উনি আজকে দুনিয়া থেকে বিদায় নিলেন। উনি বিদায় নেওয়ার সাথে সাথে আমরা সারা বাংলাদেশের মানুষ, আঠারো কোটি মানুষ আজকে আমরা শোকে বিহ্বল। আমরা ওনার এই শোককে আমরা শক্তিতে রূপান্তরিত করতে চাই। ওনার আদর্শ, উনি দেশের জন্য যে ত্যাগ স্বীকার করেছেন, এই ত্যাগ, এই আদর্শকে ধারণ করে আগামীতে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল বিএনপি এগিয়ে যাবে, এটাই আমার প্রত্যাশা। এবং আপনি জানেন আমাদের বর্তমান পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আমার নেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার আদর্শ ধারণ করে দলকে এগিয়ে নিয়ে যাবেন, এটাই আমাদের প্রত্যাশা।